দক্ষিণ এশিয়ার মানচিত্রে দুটি দেশ ভারত ও পাকিস্তান, যাদের ইতিহাস রক্তপাত, যুদ্ধ ও সন্দেহে জড়ানো। দুই প্রতিবেশীর উত্তেজনাপূর্ণ সম্পর্ক শুধু তাদের সীমান্তেই থেমে থাকে না, তার আঁচ লেগেছে গোটা অঞ্চল জুড়ে। এমন প্রেক্ষাপটে নতুন এক শান্তির বার্তা জানিয়েছে বাংলাদেশ। দুই প্রতিবেশীর মধ্যে চলমান উত্তেজনা ও অবিশ্বাস দূর করতে বাংলাদেশ চায় সহমর্মিতা, সংলাপ ও সমাধানের পথ তৈরি করতে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, এই প্রসঙ্গে বাংলাদেশের অবস্থান খুব স্পষ্ট। আমরা শান্তি চাই দক্ষিণ এশিয়ায়। আমরা জানি ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে। এ সময় ভারত ও পাকিস্তান দুই দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক বিদ্যমান মন্তব্য করে তৌহিদ হোসেন বলেন, আমরা চাইব তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক। আমরা ইতোমধ্যে দেখেছি যে দু একটি দেশের কাছ থেকে মধ্যস্থতার প্রস্তাব এসেছে। বাংলাদেশ মধ্যস্থতা করতে চায় কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত। আমরা চাইব তারা নিজেরা নিজেরা সমস্যার সমাধান করে ফেলুক। তবে তারা যদি সহযোগিতা চায় তাহলে আমরা এগিয়ে যাব, তবে আগ বাড়িয়ে কিছু করতে চাই না। ভারত পাকিস্তানের চলমান উত্তেজনার কোনো প্রভাব বাংলাদেশে পড়বে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, আধুনিক জামানায় সবকিছু সবাইকে কম বেশি প্রভাবিত করে। এছাড়া ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে কোনো সংঘাত বা সম্পর্ক খারাপ হলে প্রভাব পড়ে। তবে তাদের কাছ থেকে আমাদের যদি কোনো স্বার্থ থাকে আমদানি করার, আমরা করব। গুজরাট সহ ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশি নাগরিক গ্রেপ্তারের খবরের বিষয়ে মন্তব্য জানতে চাইলে উপদেষ্টা তৌহিদ বলেন, এ ব্যাপারে পত্র পত্রিকাতেই খবর দেখেছি, এর বাইরে অফিসিয়াল কোনো ধরনের যোগাযোগ হয়নি। অফিসিয়াল কমিউনিকেশন দিলেও আমাদের দেখতে হবে যে তারা আসলে বাংলাদেশের লোক কিনা। যদি বাংলাদেশের মানুষ হয় আমরা অবশ্যই ফেরত নেব। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।